প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই হার্দিক অভিনন্দন। আজ আমি আলোচনা করব তোমাদের ক্লাস 12-এর অর্থাৎ উচ্চ মাধ্যমিক 3rd semester পরীক্ষা 2025-এর প্রস্তুতির জন্য Education বিষয়ের দু সেট মডেল প্রশ্নপত্র নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। প্রথমে দেখে নাও মডেল সেট 1। এর দাগের প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। 1 × 40 = 40। একের দাগের প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের অপর নাম কি? অপশানগুলো দেখো। এবার দেখো দ্বিতীয় প্রশ্ন, মাধ্যমিক শিক্ষা কমিশনের একজন বিদেশি শিক্ষাবিদের নাম। তিনের দাগের প্রশ্ন, ভারতীয় শিক্ষা কমিশনের ওয়ার্কিং গ্রুপ ছিল। চারের দাগের প্রশ্ন, কাসাদাই বাম্বিনীর অর্থ কী? পাঁচের দাগের প্রশ্ন, শ্রীনিকেতন প্রতিষ্ঠা করেছিলেন। ছয়ের দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গের একটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় হলো। সাতের দাগের প্রশ্ন, ত্রিভাষা সূত্রের সুপারিশ কোন কমিশন করেছিল? আটের দাগের প্রশ্ন, বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষার সঙ্গে যুক্ত একটি সংস্থা হলো। নয়ের দাগের প্রশ্ন, মন্তেশ্বরী বিদ্যালয় কোন শিক্ষার সঙ্গে যুক্ত? দশের দাগের প্রশ্ন, রুশো ছিলেন একজন। 11 দাগের প্রশ্ন, বুনিয়াদী শিক্ষার প্রবর্তক ছিলেন। 12 দাগের প্রশ্ন, রবীন্দ্রনাথ শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেন। 13 দাগের প্রশ্ন, বর্তমান ভারত গ্রন্থের রচয়িতা। 14 দাগের প্রশ্ন, ভক্ত বৎসলম কমিটি গঠিত হয়। 15 দাগের প্রশ্ন, সংখ্যালঘুদের স্বাধিকার রক্ষার উল্লেখ আছে ভারতবর্ষের সংবিধানের কত নম্বর ধারায়? 16 দাগের প্রশ্ন, এক্সটেরিয়র কাস্ট কাদের বলা হয়? 17 দাগের প্রশ্ন, ভারতীয় শিক্ষা কমিশন গঠিত হয়। এবার দেখো 18 দাগের প্রশ্ন, স্তম্ভ মিলিয়ে সঠিক উত্তর দাও, বেছে নাও। নারী শিক্ষার প্রসার, বিদ্যালয়ে গুচ্ছ গঠন, পাঠ্যক্রমে ছাত্রী প্রবাহ, ডক্টর তারাচাঁদ। ডান স্তম্ভে রয়েছে কোঠারি কমিশন, রাধাকৃষ্ণন মুদালিয়ার কোঠারি কমিশন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, মুদালিয়ার কমিশন। এবার দেখো 19 দাগের প্রশ্ন, বিবৃতি, মাধ্যমিক শিক্ষা কমিশন শিক্ষার্থীদের দৈনন্দিন বাড়ির কাজের উপর গুরুত্ব দিয়েছেন। 2, কিন্ডার গার্টেন কথার অর্থ হলো শিশু নিকেতন। 20 দাগের প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি 2020-তে যে মূল 5টি প্রধান স্তম্ভের কথা বলা হয়েছে তা একটি বৃত্তে দেখানো হয়েছে, বৃত্তের ফাঁকা স্থানটি পূরণ করো।
এবার দেখো 21-এর দাগের প্রশ্ন, মেন্টাল ম্যাপ কোন শিক্ষার্থীদের জন্য ব্যবহার হয়? 22-এর দাগের প্রশ্ন, মূক ও বধির শিশুদের শিক্ষাদানের মৌখিক পদ্ধতির প্রবর্তককে? 23-এর দাগের প্রশ্ন, অডিওমিটার নামক যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়। আবার দেখো 24-এর দাগের প্রশ্ন, বিবৃতি, 1890 খ্রিস্টাব্দে সর্বপ্রথম মূক বধিরদের শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠে চেন্নাইয়ে। 1890 খ্রিস্টাব্দে কলকাতায় সর্বপ্রথম মূক ও বধিরদের শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠে। 25-এর দাগের প্রশ্ন, বিবৃতি, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা হলো সকলের জন্য শিক্ষা, কারণ অন্তর্ভুক্তিমূলক শিক্ষা হলো তপশিলি জাতির জন্য শিক্ষা। 26-এর দাগের প্রশ্ন, স্তম্ভ মিলিয়ে সঠিক উত্তর দাও। 27-এর দাগের প্রশ্ন, প্রদত্ত ছক থেকে এমকে শনাক্ত করো। 28-এর দাগের প্রশ্ন, জিজ্ঞাসা চিহ্নিত অংশটি শনাক্ত করো। 29-এর দাগের প্রশ্ন, এনসিসি এবং এনএসএস হলো এক ধরনের। 30-এর দাগের প্রশ্ন, অক্ষমতা সম্পন্ন শিক্ষার্থীদের অন্তর্ভুক্তিকরণের প্রয়োজন। 31-এর দাগের প্রশ্ন, ইউনেস্কো শব্দের ই বর্ণটির দ্বারা কী বোঝানো হয়েছে? 32-এর দাগের প্রশ্ন, শিক্ষার চারটি স্তম্ভের মূল প্রবক্তা। 33-এর দাগের প্রশ্ন, শিক্ষার অধিকার আইনটি পাশ হয়। 34-এর দাগের প্রশ্ন, Education ফর কমপ্লিট লিভিং কে বলেছেন? 35-এর দাগের প্রশ্ন, শ্রেণীকক্ষে ইতিবাচক মনোবিদ্যার মাধ্যম। 36-এর দাগের প্রশ্ন, সার্বজনীন প্রাথমিক শিক্ষায় প্রধানত কয়টি স্তর? 37-এর দাগের প্রশ্ন, ভারতীয় সংবিধানে কত নম্বর ধারায় 6 থেকে 14 বছরের সমস্ত শিশুর জন্য অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষার কথা বলা হয়েছে? 38-এর দাগের প্রশ্ন, অ্যাবাকাস বিষয়ের শিক্ষার উপকরণ। 39-এর দাগের প্রশ্ন, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার প্রধান প্রতিবন্ধকতা কী? 40-এর দাগের প্রশ্ন, বিবৃতি, 2020 খ্রিস্টাব্দের মধ্যে 6 থেকে 14 বছর বয়সী সকল শিশুকে বিদ্যালয়ে ভর্তি করার ব্যবস্থা করা। বি, 2003 খ্রিস্টাব্দের মধ্যে 8 থেকে 14 বছর বয়সী সকল শিশুকে বিদ্যালয়ে ভর্তি ব্যবস্থা করা। এবার দেখো মডেল সেট 2, দেখে নাও প্রশ্নগুলো, ভিডিও স্ক্রিনে দেওয়া হলো।